প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেই আছি আমরা ফরজ গোসল কিভাবে করতে হয়, ফরজ গোসলের ফরজ কি কি সেগুলো আমরা জানি না। কেননা আপনি যদি ফরজ গোসলের ফরজ মিস করে ফেলেন বা মিস্টেক করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সেই ফরজ গোসলটা আর হবে না। তাই আমি আশা করি আপনারা প্রত্যেকে এই বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দরুদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর নামের মালা আমার গলায় পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে পবিত্রতা ইমানের অঙ্গ, আর পবিত্রতার বড় একটি অংশ হল গোসল। কিন্তু অনেকেই জানি না গোসলের মধ্যে কি কি ফরজ আছে, কোনগুলো না হলে গোসল শুদ্ধ হবে না। তাই আজ আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব ফরজ গোসলের ফরজগুলো, গোসলের প্রয়োজনীয়তা এবং কিছু গুরুত্বপূর্ণ মাসালা মাসায়েল। গোসল মানে পুরো শরীরকে এমনভাবে ধোয়া যাতে শরীরের কোনো অংশ শুকনা না থাকে। নির্ধারিত কিছু অবস্থায় গোসল ফরজ হয়ে যায় এবং সেই গোসল শুদ্ধ করতে কিছু ফরজ পালন করা বাধ্যতামূলক। ফরজ গোসলের ফরজ। ইসলামী ফিকহ অনুযায়ী গোসলের তিনটি ফরজ। এক নম্বর, কুলি করা। গোসলের সময় মুখের ভেতর পানি পৌঁছানো ফরজ, অর্থাৎ মুখগহ্বরের ভেতর এমনভাবে পানি ঢোকাতে হবে যাতে মুখের প্রতিটি জায়গায় পানি পৌঁছে যায়। মুখের ভিতর ব্রেস, ডেন্টাল ফাঁকে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে। যদি কেউ রোজার মধ্যে থাকে তবে অতিরিক্ত পানি গলায় যাওয়ার আশঙ্কা এড়িয়ে কুলি করবে, কিন্তু পানি মুখে পৌঁছানো জরুরি। কেন ফরজ? কারণ মুখের ভেতরও শরীরের অংশ, আর গোসলের সময় পুরো শরীরে পানি পৌঁছানো আবশ্যক। গোসলের দ্বিতীয় ফরজ হল নাকের ভিতরের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। নাকের একটি অংশ শুকনা থাকলে গোসল আদায় হবে না। জানার বিষয়ে, রোজার দিন নাকে পানি টানার সময় সাবধানে পানি দেওয়া উচিত, তবে পানি অবশ্যই নাকের ভেতরে পৌঁছাতে হবে। পুরো শরীরে পানি পৌঁছানো, এটি গোসলের সবচেয়ে বড় ফরজ। শরীরের কোনো অংশ, চুলের গোড়া, কানের ভেতরের খাঁজ, নাভির ভেতর, আঙ্গুলের ভাগ, হাঁটুর ভাঁজ, কোনো জায়গা শুকনা রাখা যাবে না।
বিশেষ করে খেয়াল রাখবেন, চুল ঘন হলে চুলের গোড়ায় পানি পৌঁছাতে হবে। নখের ভেতর ময়লা জমে থাকে, এগুলো পরিষ্কার করা জরুরি। শরীরে সাবান বা তেল লেগে থাকলে পানি পৌঁছতে বাধা হয়, তাই আগে ধুয়ে নেওয়া ভালো। গোসল কোন অবস্থায় ফরজ হয় সংক্ষেপে উল্লেখ করা হলো। স্বামী স্ত্রীর মিলনের পর, স্বপ্নদোষ হলে, ঋতুস্রাব শেষ হলে, প্রসব পরবর্তী রক্ত বন্ধ হলে, ইসলাম গ্রহণের পর। অনেক আলেমের মতে গোসলের সুন্নত পদ্ধতি। যদিও প্রশ্ন শুধু ফরজ নিয়ে, তবু সুন্নত জানা থাকলে গোসল পূর্ণতা পায়। প্রথমে হাত ধোয়া, অপবিত্রতা দূর করা, অজু করা, মাথায় তিনবার পানি ঢালা, ডান পাশ, তারপর বাম পাশে পানি ঢালা, পুরো শরীর ধোয়া। গোসল ইসলামের মৌলিক পরিচ্ছন্নতা। ফরজ গোসলের ফরজ তিনটি। এক নম্বর কুলি করা, দুই নম্বর নাকে পানি পৌঁছানো, তিন নম্বর পুরো শরীরে পানি পৌঁছানো। এই তিনটির যে কোনো একটি বাদ পড়লে গোসল শুদ্ধ হবে না। আল্লাহ যেন আমাদেরকে পবিত্রতা বজায় রাখার তৌফিক দান করেন। আমিন।